আজ আটই আষাঢ় চোদ্দশো বত্রিশ বাইশে জুন দুই হাজার পঁচিশ জেনে নিন আজকের রাশিফল। মেষ রাশি, নতুন কাজের দায়িত্ব নেওয়ার আগে সতর্ক হন। বৃষ রাশি, ব্যবসায় কর্মচারীর সঙ্গে সংযত থাকুন। মিথুন রাশি, মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ হবে। কর্কট রাশি, কর্মক্ষেত্রে উন্নতি আটকে যাওয়ায় মানসিক চাপ বাড়তে পারে। সিংহ রাশি, নতুন কাজের সন্ধান করতে হতে পারে। কন্যা রাশি, নিকটাত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ হতে পারে। তুলা রাশি, মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। বৃশ্চিক রাশি, প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। ধনু রাশি, আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময়। মকর রাশি, বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য হতে পারে। কুম্ভ রাশি, সকালের দিকে পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। মীন রাশি, সপরিবার ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো। এখানে প্রদত্ত তথ্য জ্যোতিষশাস্ত্রীয় সাধারণ গণনার ভিত্তিতে আহরণ করা। সব কথা আগামী দিনে সত্যি হবে এমন দাবি আমরা করতে অপারগ। ব্যক্তিগত পরামর্শের জন্য জ্যোতিষ বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করা শ্রেয়। এমন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।